মেষ, আজকের রাশিফল, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি নেওয়া যাবে না। ব্যবসা বাণিজ্য নতুন বিনিয়োগের বিষয়ে সতর্ক হতে হবে। বাড়তি ব্যয়ের কারণে আজ ঋণ করতে হতে পারে। দূরের যাত্রা সতর্ক হতে হবে। বৃষ রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। জীবন সাথীর জন্য কিছু কেনাকাটা করতে হবে। অবিবাহিতদের বিয়ের যোগ। মিথুন রাশি, কাজে কর্ম উন্নতির দিন। গৃহস্থলী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। বহু দিনের পুরানো জটিলতা সমাধান হবে। কর্কট রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভের। মেধাবীদের দিনটি সফলতার। শিল্পী কলার কাজের সাথে জড়িতদের সম্মান হওয়ার সুযোগ আসবে। সিংহ রাশি, পারিবারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। মায়ের কাছ থেকে কিছু অর্থ পেতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। কন্যা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ আজ উন্নতি হবে। অনলাইনে কেনাকাটা ভালো লাভের আশা। ব্যবসায়িক প্রচার প্রচারণায় অর্থ ব্যয়, মধ্যস্থতার কাজে উন্নতি হবে। তুলা রাশি, আয় রোজগারে উন্নতি হবে। বকেয়া টাকা আদায় সফল হবেন। সামাজিক কোনো নিমন্ত্রণ রক্ষা করতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় সাফল্যতা তিন। বৃশ্চিক রাশি, ব্যবসা ও কর্মের সফলতার দিন। প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে পারেন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। নিজের মেধা ও বুদ্ধি দিয়ে উন্নতি করতে পারেন। ধনুরাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো সংবাদ লাভ। পারিবারিক পরিবারের কোনো শৌখিন দ্রব্য ক্রয় করতে পারেন। প্রবাসীদের দিনটি সফল কাজের উন্নতি। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। মকর রাশি, বকেয়া বিল আদায়ের অগ্রগতি। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। ব্যবসায়িক কাজে অগ্রগতি রাখা। গৃহস্থলী বিষয়ে বড় ভাই বোনের সাহায্য পাবেন। কুম্ভ রাশি, আজ কাজে কর্মে উন্নতির আশা। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পাবে। পিতার সাথে কোনো বিষয়ে আলোচনা সফল হবেন। মীন রাশি, আজ ভাগ্য উন্নতি দিন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধীনত্ব কাজে আজ সফল হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য সফলতার।